নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আমি হাজির। আমি আছি চিত্রদীপ কবিরাজ। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে এমন একটি জাদুবিদ্যা আপনাদেরকে শেখাবো যে বিদ্যার মাধ্যমে আপনারা জুয়া খেলাতে জয়লাভ করতে পারবেন। এই যে কিতাবটি দেখতেছেন এটি কালো জাদু কিতাব। এই কিতাবের ভিতরে বানবিদ্যা, বশীকরণ, কুফুরি, চালান জাতীয় যে সমস্ত কাজ আছে সম্পূর্ণ কাজগুলোই পরীক্ষিত এবং আমার পরীক্ষিত কাজ কিছু কাজ আছে যে কাজগুলো খুবই মারাত্মক, খুবই গরম। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি কাইট খেলার তাবিজ, যে তাবিজটা আমি অনেকজনকে দিচ্ছি। এই তাবিজটা রাজমণি কবচ, আমি কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে দেখাবো। এই কবচটার উপকারিতা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কাইট খেলাতে সবসময় হারে, তাহলে এই ক্ষেত্রে সে ব্যক্তি যদি এটা তাবিজের ভিতরে ঢুকাইয়া যদি ব্যবহার করে তাহলে একশো পার্সেন্ট আপনার প্রত্যেক দানে সে জিতবে। তবে এটা লেখার নিয়ম কারণ আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভালো করে একটু খেয়াল করেন। যেটা হচ্ছে আপনার লিখবেন, এটা দুই ধরনের কালি দিয়ে লেখা যায়, যেটা হচ্ছে মেশকো জাফরান কালি, আর একটা হলো কাকের রক্ত বা চিলের রক্ত। এই রক্তটা দিয়ে লেখা যায়। যদি আপনারা না পারেন, সবচেয়ে ভালো হলো কাকের রক্ত দিয়ে যদি আপনি তাবিজটা বানাইতে পারেন তাহলে ভালো আর কি, সঠিক কাজ করবে। আর যদি কাকের রক্ত না থাকে তাহলে আপনার বাম হাতের কেনা আঙ্গুলের কিছু রক্ত আর মেশকো জাফরানের সাথে মিক্সার করিয়া এই তাবিজ লিখিয়া আপনি ডাইন হাতেতে ব্যবহার করবেন। তাহলে ভিউয়ার্স আপনি প্রত্যেক দানে জিতবেন। এমন কোনো বেটা নাই যে আপনাকে হারাবে, প্রত্যেক দানই আপনি জিতবেন। কেন এই তাবিজটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ, এটি রাজমণি কবচ। এটা সরাসরি যে কোনো কিতাবে পাওয়া যায় না, আপনি শুধু কালো জাদু কিতাবই পাবেন। আশা করি যারা এই কিতাবটা দেখতেছেন, যাদের কাছে কিতাবটা আছে তারাই জানে যে কিতাবের কত গুণ ক্ষমতা। খুবই পাওয়ারফুল ভিউয়ার্স এই কিতাবটা। এই কিতাবের একটা কাজও মিস নাই, সম্পূর্ণ কাজগুলাই খুবই মারাত্মক ও পাওয়ারফুল। এই কাজগুলা যারা এই কাজগুলা করছে তারাই জানে। এবং বিভিন্ন কবিরাজের কাছে এখনও এই কিতাবটি দেখা যায় মাঝে মধ্যে। আমি অনেকটি কবিরাজের কাছে এই কিতাবটা দেখছি। এটা ব্রিটিশ আমলের কিতাব, খুবই পুরাতন কিতাব। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি কিতাব থেকে এই নকশাটি আমি দিতেছি, আপনারা ভালো করে নকশাটি মেশকো জাফরান কালি দিয়ে আপনার নিজের হাতের কেনা আঙুলের রক্ত দ্বারা আপনি লিখে রূপার মাদিতে ভরে তারপরে আপনি এই কবচটা ব্যবহার করবেন। কবচটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার শনিবার দিন লিখবেন, শনিবার দিনে আপনার হাতে ব্যবহার করবেন। শুধু যে হাতে আপনি কাটটা কাটবেন সেই হাতে ব্যবহার করবেন, অন্য কোনো হাতে এটি ধারণ করবেন না।
লিখতে পারেন, আপনি তাবিজের কাগজে লিখতে পারেন। যদি না হয় তাহলে এক্ষেত্রে সাদা কাপড়ের কাপড় উপরে এই তাবিজখানা লিখবেন। লিখিয়ে আপনি পরিপূর্ণভাবে আপনি এটি ব্যবহার করতে পারেন। আপনার শনিবার দিন লিখবেন, শনিবার দিনে আপনার ডাইন বাজুতে এটি ব্যবহার করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে পাবেন আপনার কালো জাদু বিষয়ে যে কোনো মন্ত্র, নকশা, আয়াত, খুব পাওয়ারফুল। তো ভিউয়ার্স, আমি যে সকল কাজ দিতেছি আপনাদেরকে সঠিক সঠিক জানা সত্ত্বেও আমি যে কাজগুলো আপনাদেরকে দিতেছি খুবই মারাত্মক, খুবই গরম। এই কাজগুলো একবার করে দেখেন, গুল্লি মিস হয়ে যাবে, কিন্তু মাগার কাজ মিস।